আসসালামু আলাইকুম, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকার সাভারের বিরুলিয়ায়। মূলত বিরুলিয়ার যে ছোট ওয়ালিয়া মৌজা, সেখানে আমরা চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই জায়গাটিতে আছে ছোট ওয়ালিয়ার, এখানে প্রচুর ডেভেলপমেন্ট হয়ে যাচ্ছে। ব্যক্তি মালিকানাধীন জমি, এখানে এগারো দশমিক নয় এক শতাংশ মানে বারো শতাংশ জায়গা। আপনারা যদি কেউ একা নিতে না পারেন তাহলে দুজন মিলেও এখানে নিতে পারেন। পিছন দিকে যদি দেখাই, যেই রোডটি দেখতে পাচ্ছেন সেখানে, সেটি হলো মিরপুর বিরুলিয়া যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশেই সেখানে হলো বিরুলিয়া ব্রিজ, এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো উত্তরা দিয়াবাড়ি হাউজিং এবং হলো উত্তরা আঠারো নম্বর সেক্টরের যে সরকারি আবাসন প্রকল্প, সেখানে তার খুবই কাছে, খুবই নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন জায়গাটি আপনারা নিতে পারেন। স্কোয়ার সাইজ এবং পাশে একটি এখন যেটা খাল দেখতে পাচ্ছেন সেখানে হবে লেক, মানে লেক ভিউ একটা বিষয় হবে। খুবই সুন্দর একটি কর্নার প্লট, যে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে ঠিক প্লটের মাঝে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে দিয়ে যেই রাস্তাটি দেখতে পাচ্ছি এটি হলো মূলত বারো ফিটের রাস্তা। আর যেখানে গাড়ি রাখা আছে আপনারা দেখলেন, যেখান থেকে আমরা নামলাম এটি হলো মূলত মেন রোড, বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তার পরে এখানকার যে প্লটটি এটি বারো ফিট রাস্তা। খুবই সুন্দর একটি প্লট, যেটি মূলত দক্ষিণমুখী একটি প্লট। আপনারা যারা নেবেন তারা এখানে আসতে পারেন। একটি কথা বলতে চাই, আপনারা দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে জমির মালিকের, মোসাম্মদ নাসিমা বেগম, ঠিক আছে, এই নাম্বার দেওয়া আছে, আপনারা সেই সুবাদে এখানে আসতে পারেন। উনি হলো ক্রয় সূত্রে এটার মালিক। আমি একটা কথা বলতে চাই, এখানে জমির পরিমাণ হলো এগারো দশমিক নয় এক শতাংশ, মানে প্রায় বারো শতাংশ জায়গা। মৌজা ছোট ওয়ালিয়া, দাগ number R S fifty nine. তো একটি কথা আমি আপনাদেরকে বলি, যারা সাধ্যের মধ্যে একটা জমি নিতে চান তাদের জন্য এই প্লটটি। যারা যারা একা পারবেন না তারা দুজন মিলেও এখানে প্লট নিতে পারেন, ছয় শতক শত ছয় শতক করে দুটি প্লট নিতে পারেন। এর পাশে, এটার পাশে যে রাস্তা এটি হলো দশ ফিট রাস্তা, কর্নার প্লট, আর মেইন রোড হলো বিশ ফিট রাস্তা। আর এই রোডটি মূলত গিয়ে এখানে ছোট ওয়ালের যে মেইন রোড সেখানে সংযুক্ত হয়েছে। একটি কথা আমি বলতে চাই, যেটার জমির দাম খুবই সাধ্যের মধ্যে, মাত্র পাঁচ লক্ষ টাকা শতাংশ। আপনারা জানেন যে কেন এখানের জমির দাম এই ধরনের। এর আগে আপনারা দেখেছেন যে এই যে বাউন্ডারি করা যে জায়গাগুলো ছিল এখানে চার লাখ সাড়ে চার লাখ টাকা করে বিক্রি হয়েছে, তবে এখন কেন বেশি এই জায়গাটা? সবচেয়ে বড় বিষয় হলো, আমি একটা বিষয় দেখাই, এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই যে টাওয়ারটি, টাওয়ারটার ওই পাশে হলো যে মেইন রোড, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার যে সরকারি যে আবাসন, উত্তরা দিয়াবাড়ি আবাসন। আর এইদিকে হলো আরেকটি এলাকা যেটা হলো কাউন্দিয়া। মূলত এই কাউন্দিয়া ব্রিজ হচ্ছে এই পাশ দিয়ে। এই ব্রিজের কারণে এই পাশের জমি জমার দাম প্রচুর বেড়ে গেছে। তাই আপনারা যারা এখানে আসবেন অবশ্যই সাধ্যের মধ্যে এই জমিটি নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলো আছে, সেখানে সরাসরি যোগাযোগ করুন, আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনারা এই জমিটি নিতে পারবেন। আপনারা দেখলেন যেন আপনাদের পছন্দ হয় সেই অনুপাতে আমি আপনাদেরকে জায়গাটি দেখিয়ে দিলাম, পুরো প্লটটি আসলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটি কথা বলতে চাই, যারা সাধ্যের মধ্যে একটি জায়গা নিতে চান তাদের জন্য এই প্লটটি খুব ভালো মানের একটি প্লট হতে পারে। কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে এটা সাউথ ভিউ একটি প্লট। এই প্লটের অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। কারণ আমার যদি সরাসরি আমি আপনাদেরকে বলেছি যে এদিকে হলো কাউন্দিয়া ব্রিজ হচ্ছে, আর তার পাশেই হলো যেই মেইন রোডটি, আমি আপনাদেরকে পিছন দিকে যদি দেখাই, যেই রোডটি দেখতে পাচ্ছেন সেখানে, সেটি হলো মিরপুর বিরুলিয়া যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের পাশেই সেখানে হলো বিরুলিয়া ব্রিজ, এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো উত্তরা দিয়াবাড়ি হাউজিং এবং হলো উত্তরা আঠারো নম্বর সেক্টরের যে সরকারি আবাসন প্রকল্প সেখানে তার খুবই কাছে, খুবই নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন জায়গাটি আপনারা নিতে পারেন। স্কোয়ার সাইজ এবং পাশে একটি এখন যেটা খাল দেখতে পাচ্ছেন সেখানে হবে লেক, মানে লেক ভিউ একটা বিষয় হবে। তো যারা সাধ্যের মধ্যে এই জমিটি নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করুন। কারণ এখানে নাসিমা বেগম যেটা হলো জমির মালিক, একটি ব্যক্তি মালিকানাধীন জমি, এখানে এগারো দশমিক নয় এক শতাংশ মানে বারো শতাংশ জায়গা। আপনারা যদি কেউ একা নিতে না পারেন তাহলে দুজন মিলেও এখানে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই যে এই মুহূর্তে এই আশেপাশের যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এখানে আসলে বাউন্ডারি দেওয়া আছে, বাড়িঘর আছে, আশেপাশের মানুষগুলো বাড়িঘর করতেছে, কৃষিকাজ করতেছে। যারা এই মুহূর্তে বাড়ি করবেন তারাও করতে পারেন, তবে কেউ যদি চান যে দুই এক বছর পরে আমি এই বাড়িটা করব আরও পরিবেশ করে, সেটাও করতে পারেন। তো ঠিক আছে, আমি বিদায় নিচ্ছি। আবার আপনাদের কাছ থেকে একটি কথা বলতে চাই, আপনার সাধ্যের মধ্যে সুন্দর একটি জমি হোক সেই প্রত্যাশাই করতেছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিও লাইকস এবং কমেন্টস করুন। আর কোন কোন ধরনের জায়গায় আপনারা জমি কিনতে চান, বাড়ি করতে চান, অথবা গাড়ি নিতে চান, অথবা শেয়ার প্লট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি সেই স্থানে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।